আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা উন্মেষের সাথে তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নি শুরু করেছো, তোমরা routine routine অনুযায়ী কোথায় কি ফলো করবে এটা নিয়ে বেশ কিছু কনফিউশনের কথা বলেছো। তো তোমাদের কনফিউশনগুলোকে ক্লিয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা। তো তোমরা নিশ্চয়ই আমাদের ওয়েবসাইট থেকে তোমাদের ব্রাঞ্চ অনুযায়ী এবং ব্যাচ অনুযায়ী রুটিনগুলোকে ডাউনলোড করে নিয়েছো। তো routine ডাউনলোড করার পর তোমার প্রথম যে কাজটা হবে সেটা হলো তুমি কোন ব্যাচে ভর্তি হয়েছো সে অনুযায়ী রুটিনটাকে ফলো করা। যেমন আমাদের এখানে কিন্তু অফলাইন ব্যাচে ভর্তি হওয়া যায়, অনলাইনে ভর্তি হওয়া যায়, অথবা কম্বো অথবা লাইট কম্বোতে ভর্তি হয়ে যায়, এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যায়। তোমাদের রুটিনটাকে সহজ করার জন্য আমরা এখানে কলামে নাম্বার দিয়ে দিয়েছি। দেখো এখানে পাঁচটা সার্ভিস কলাম আছে, service column one, two, three, four, five. Service column ওয়ানে হচ্ছে অফলাইনে ক্লাসের কথা বলা আছে, অর্থাৎ ব্রাঞ্চে এসে তোমরা যে ক্লাসগুলো করবে সেটার কথা বলা আছে। সার্ভিস কলাম টুতে অফলাইন ডেইলি এক্সাম এবং অফলাইন এক্সাম যেগুলো হবে সেগুলোর কথা বলা আছে। সার্ভিস কলাম থ্রিতে আমাদের অনলাইনের সার্ভিস ম্যারাথন লাইভ ক্লাসের কথা বলা আছে। Service column four daily live এক্সামের কথা বলা আছে। সার্ভিস কলাম ফাইভ আমাদের প্র্যাকটিস প্র্যাকটিস এক্সামের কথা বলা আছে। এখান থেকে সার্ভিস কলাম ওয়ান এবং টু এগুলোর জন্য ব্রাঞ্চে এসে সার্ভিস নিতে হবে, আর থ্রি ফোর ফাইভ এগুলোর জন্য তোমরা বাসায় বসে অনলাইনে তোমাদের যে মোবাইলের অ্যাপের মাধ্যমে অথবা তোমরা যারা ওয়েব অ্যাপে ফলো করো সে তার মাধ্যমে কিন্তু এগুলা সার্ভিসগুলো নিতে পারবে তোমরা। তো এখন আসি কে কোনগুলাকে ফলো করব। যারা অফলাইন ফুল কোর্সে ভর্তি হয়েছো তারা পাঁচটা কলামকেই ফলো করবে, অর্থাৎ তোমার জন্য রুটিনে যা যা আছে সবই অ্যাভেলেবল, যতটুকু তোমার প্রয়োজন হয় তুমি ফলো করবে। যারা কিনা অনলাইনের ব্যাচে ভর্তি হয়েছো তার জন্য শুধু অনলাইন সার্ভিস, অনলাইনের ক্লাস, অনলাইনের পরীক্ষা, অর্থাৎ এখান থেকে সার্ভিস কলাম থ্রি, ফোর এবং ফাইভ তুমি এগুলাকে ফলো করবে। যারা কম্বো অথবা লাইট কম্বো ব্যাচে ভর্তি হয়েছো তারা শুধুমাত্র অফলাইন ক্লাস, অর্থাৎ প্রথম কলাম বাদ দিয়ে বাকি সবকিছু তোমার জন্য অ্যাভেলেবল আছে। যারা কিনা এক্সাম ব্যাচে ভর্তি হয়েছ সে কোনো ক্লাস পাবে না, ক্লাস বাদ দিয়ে যতগুলা পরীক্ষা হয় অফলাইন এবং অনলাইনে সবই তুমি ফলো করতে পারবে। অর্থাৎ আমাদের সার্ভিস কলাম টু, ফোর এবং ফাইভ এগুলো হলো এক্সাম ব্যাচের জন্য। এখন রুটিনটাতে তুমি যখন দেখবে ডেট অনুযায়ী, ডে অনুযায়ী তুমি তোমার কোন কোন কলাম ফলো করা প্রয়োজন সেই কলামগুলোকে জাস্ট শুধু দেখবে। অর্থাৎ যে কিনা কম্বো ব্যাচে ভর্তি হয়েছে তার তো প্রথম কলাম দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? অথবা যে কিনা এক্সাম ব্যাচে ভর্তি হয়েছে তার প্রথম দুইটা কলাম দেখার প্রয়োজন নাই, ওকে? আর যে অফলাইনে ভর্তি হয়েছে সে তোমার প্রয়োজন অনুযায়ী সম্পূর্ণটাই ফলো করতে পারবে এখান থেকে। এখন আসি আমরা যখন রুটিনটাকে ফলো করব, রুটিনটার মধ্যে যদি আমরা একটু দেখি, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি সোমবারে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হচ্ছে সেলফ ব্যাচ টাইমে, ঠিক আছে? তো এই routine অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এটা শনি সোম বুধ ব্যাচের routine. তো বুধবারে হচ্ছে আমাদের বায়োলজি ওয়ানের উপর ক্লাস হচ্ছে, যারা কিনা রবি মঙ্গল বৃহস্পতি তাদের কিন্তু মঙ্গলবারে ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে। তো এখানে তোমাদের একটা কনফিউশন হয় যে ভাইয়া এই বি সি পি এইগুলার মানে কি? এগুলা হলো আমাদের বিভিন্ন সাবজেক্টের নাম। বি হচ্ছে এখানে বায়োলজি, অর্থাৎ বায়োলজি ওয়ান, বি ওয়ান মানে biology one lecture, okay? C one মানে হলো chemistry one lecture, P one মানে হলো ফিজিক্স ওয়ান লেকচার, আর জিকে ওয়ান তো বুঝতেই পারতেছো জেনারেল নলেজ। এরপরে নিচের দিকে গেলে তোমরা পাবা ই, ই মানে হলো ইংলিশ, ওকে? তো এখন ক্লাসগুলা যখন হলো, ক্লাসের সাথেই একটা করে পরীক্ষা থাকে। প্রথম দিন তোমার একটা ইন্ট্রোডাক্টরি এক্সাম হবে। এই ইন্ট্রোডাক্টরি এক্সামটা পঞ্চাশ মার্কসের হবে। ডেইলি এক্সাম সবই আসলে অফলাইনে পঞ্চাশ মার্কসের হয়ে থাকে। তো এই ইন্ট্রোডাক্টরি এক্সাম যেটা হবে পঞ্চাশ মার্কসের, কি সিলেবাস থাকবে? তোমার বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রির উপর সম্পূর্ণ সিলেবাসের উপর একটা জেনারেল পরীক্ষা হবে। এটার জন্য আলাদা কোনো প্রিপারেশনের প্রয়োজন আসলে নাই। তুমি এইচএসসিতে যা পড়ছো তা দিয়েই তোমার এখানে প্রিপারেশন হয়ে যাবে আর কি। এরপরে পরের দিনের ক্লাসে অর্থাৎ সি ওয়ানের যে ক্লাসটা হবে, তো এটা তুমি রুটিন এবং ডেট অনুযায়ী ফলো করবে আর কি। সি ওয়ানের যে ক্লাসটা হবে ওই ক্লাসের পরে তোমার যে ডেইলি এক্সামটা হবে এটা হবে আগের দিনের ক্লাস অনুযায়ী, অর্থাৎ বি ওয়ানের ক্লাসে যা পড়ানো হয়েছে সেটা এবং তার সাথে অ্যাসোসিয়েটেড জিকেই। জিকেই মানে কি? জিকে এবং ইংলিশ। অ্যান্ড তুমি এইগুলার সিলেবাসগুলা কোথায় পাবে? যে ভাইয়া আমি এই বি ওয়ান কতটুকু পড়বো, বি ওয়ানের সাথে যে দশ নম্বরের জিকেই থাকবে এটাই বা কতটুকু পড়বো, সেটার জন্য তোমার এই যে রুটিনটা আছে রুটিনের একটু নিচের অংশে যেতে হবে। রুটিনের নিচের অংশে গেলে তুমি এখানে কিন্তু সিলেবাসগুলোকে দেখতে পারবে, সাবজেক্ট অনুযায়ী সিলেবাস দেওয়া আছে। হ্যাঁ, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, হ্যাঁ, ইংলিশ, জিকে, এরকম করে তোমার সাবজেক্ট অনুযায়ী কিন্তু <clears throat> দেওয়া আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে বায়োলজি ওয়ান, এই সাবজেক্টে পার্ট ওয়ান পার্ট টু এর আন্ডারে যতটুকু আছে সম্পূর্ণ। ভাই পার্ট ওয়ান পার্ট টু মানে কি? তোমরা ইতোমধ্যেই ম্যারাথন ক্লাসগুলো শুরু করেছো। তোমরা জানো ম্যারাথন ক্লাসগুলো হলো আমাদের একটা অফলাইন লেকচারের ডাবল সংখ্যক ক্লাস হয়ে থাকে। তো এই ম্যারাথনের জন্য আমরা এটাকে পার্ট ওয়ান এবং পার্ট টুতে ভাগ করেছি, কিন্তু অফলাইনের জন্য কিন্তু পার্ট ওয়ান পার্ট টু ভাগ নাই। অর্থাৎ একটা অফলাইনের লেকচার কিন্তু এই পার্ট ওয়ান এবং পার্ট টু দুইটা মিলেই হচ্ছে। ওকে, এখন আসো যে এই জিকে আর ইংলিশ কিভাবে ফলো করব। তো পার্ট ওয়ানের সাথে দেখো জিকে এর সিলেবাসটুকু দেওয়া আছে, পার্ট টু এর সাথে ইংলিশের সিলেবাসটুকু দেওয়া আছে। যখন তুমি অনলাইনে পরীক্ষাগুলা দিবা, পার্ট ওয়ানের জন্য তোমার যেই ডেইলি এক্সামটা থাকবে বা লাইভ এক্সামটা থাকবে, ওইখানে তোমার বায়োলজির পাশাপাশি জিকে থাকবে পাঁচ নম্বরে, এবং লাইভ এক্সামগুলো অনলাইনে যেগুলো হবে তিরিশ মার্কসের হবে, একটু একটু পরে আমি দেখাই দিব। আর পার্ট টুর যখন পরীক্ষা দিবা তুমি তখন তোমার সাবজেক্টিভ পরীক্ষার সাথে ইংলিশ পাবা। ওকে, আচ্ছা, আর যখন তুমি অফলাইনের ডেইলি পরীক্ষা দিতে আসবা, অফলাইনের ডেইলি পরীক্ষাতে তুমি কিন্তু এই জিকে ইংলিশ সম্পূর্ণটাই, অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু এর আন্ডারে যতটুকু আছে সম্পূর্ণটা কিন্তু ফলো করবা। এভাবে করে তুমি B one B two B three এভাবে বায়োলজির অংশগুলো ফলো করলা, নিচের দিকে গেলে তুমি কেমিস্ট্রি ফিজিক্স সবই কিন্তু এখান থেকে পেয়ে যাবা। হ্যাঁ, তো তুমি তোমার রুটিন অনুযায়ী যত যতটুকু দরকার ততটুকু কিন্তু তুমি এখান থেকে ফলো করে নিবে। অর্থাৎ এই জিনিসটা বুঝতে পারা যে সিলেবাস কোথায় পাবো আমরা, রুটিনের নিচের অংশেই সিলেবাস পাবো, জাস্ট একটু স্ক্রল করলেই হবে। ওকে, আসো চলো আমরা আবার আমাদের মূল রুটিনটাতে যদি ফিরে আসি, তো আমরা মূল রুটিনে দেখতে পাচ্ছি এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মঙ্গলবার এখানে হলো medical offline weekly exam one. এটা নিয়ে তোমাদের কনফিউশন হয়। যারা কিনা আমাদের এই শনি সোম বুধ ব্যাচের স্টুডেন্ট আছো, সারা বাংলাদেশে যত ব্রাঞ্চ আছে শনি সোম বুধ ব্যাচের সকল স্টুডেন্টদের এই অফলাইন উইকলি এক্সামটা হবে হচ্ছে মঙ্গলবারে। আর যারা রবি মঙ্গল বৃহস্পতি ব্যাচের স্টুডেন্ট আছো তোমাদের এই অফলাইন উইকলি এক্সামটা হবে হচ্ছে বুধবারে। ওকে, তো যার যার রুটিন অনুযায়ী ফলো করবে আর কি। তো এই রুটিনে তো আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে পরীক্ষা আছে, উইকলি এক্সাম ওয়ান, একশো মার্কসের পরীক্ষা হবে, মেডিকেল ভর্তি পরীক্ষার একদম হুবহু অনুরূপ একশো মার্কসের পরীক্ষা। এখানে আমি কোন সিলেবাসটা ফলো করব? এখানে আমাকে সিলেবাসটা ফলো করতে হবে আগের উইকে প্রথম বায়োলজি লেকচার, প্রথম কেমিস্ট্রি লেকচার, প্রথম ফিজিক্স লেকচার, যতটুকু পড়ানো হয়েছে, যতটুকু সিলেবাস ছিল ততটুকু। তাহলে ভাই জিকে আর ইংলিশ, ওই যে আমরা সিলেবাসে দেখে আসলাম জিকে আর ইংলিশ অ্যাড করা আছে, B one P one C ওয়ানের সাথে যতটুকু জিকে ইংলিশ ছিল ততটুকুই এখানে তোমার থাকবে। তোমরা এখানে কোয়েশ্চেন করো যে ভাইয়া এই যে রুটিনে এখানে একটা জিকে ওয়ান ক্লাস আছে, এই ক্লাসের টপিক কি এখানে আমার উইকলি এক্সামে লাগবে কিনা? না, এই ক্লাসের সব টপিক তোমার উইকলি এক্সামে লাগবে না, যতটুকু তোমার B one C one P ওয়ানের সাথে অ্যাড করা আছে শুধু ততটুকুই তুমি এখানে ফলো করে আসবা। তো আমরা এতটুকু বুঝলাম। তো অনলাইনের যে রুটিনটা আমরা দেখতে পাচ্ছি, তুমি তোমার ডেট অনুযায়ী এটাকে ফলো করবা। তো অনলাইনের রুটিন কিন্তু সবার জন্য সেম, শনি সোম বুধ ব্যাচের স্টুডেন্ট হোক, রবি মঙ্গল বৃহস্পতি ব্যাচের স্টুডেন্ট হোক, আর অনলাইন ব্যাচের স্টুডেন্ট হোক, সবার জন্য, কম্বো ব্যাচের স্টুডেন্ট হোক, সবার জন্য কিন্তু অনলাইনের রুটিনটা সেম। তো তুমি রুটিন অনুযায়ী যেদিন যেই পার্টের ম্যারাথন ক্লাস হচ্ছে ওই পার্টের ম্যারাথন ক্লাসের পরেই ওই দিন রাতের বেলায় কিন্তু তিরিশ মার্কসের একটা লাইভ এক্সাম থাকতেছে, এবং এই লাইভ এক্সামটা তুমি সেম ডেতে এগারোটা থেকে রাত এগারোটা থেকে পরের দিন রাত এগারোটা পর্যন্ত কিন্তু দিতে পারবা। এবং প্র্যাকটিস এক্সামটা এখানে পঁচিশ মার্কসের হয়ে থাকে, এখানে জিকে ইংলিশ থাকে না, যেই সাবজেক্টে সেই সাবজেক্টের প্র্যাকটিস এক্সাম। তো এই পরীক্ষাটা তুমি তোমার কোর্স চলাকালীন সময় পর্যন্ত যে কোনো সময় যতবার খুশি ততবারই কিন্তু এটা দিতে পারবা। ওকে, এখানে দেখো একটা জিনিস, মেডিকেলের যে উইকলি এক্সামটা হচ্ছে অনলাইনে, অর্থাৎ medical weekly live exam one, তো এটা তো উইকলি এক্সাম ওয়ানের যে সিলেবাস তার উপরে হচ্ছে, কিন্তু তুমি এই পরীক্ষাটা তিন সেপ্টেম্বর থেকে শুরু করে দশ সেপ্টেম্বর পর্যন্ত যে কোনো সময় দিতে পারবা। কারণ হলো দেখো একটু, এই যে আমাদের দুই সেপ্টেম্বরে অনলাইন মানে অনলাইনের উইকলি এক্সাম এই পার্টটুকু বা মানে অনলাইনের উইকলি এক্সামে যতটুকু সিলেবাস, অনলাইনের ক্লাসটুকু কিন্তু এর আগে সিলেবাস কভার হয়ে যাচ্ছে। এই কারণে তোমার অনলাইনের উইকলি এক্সামটা অফলাইনের উইকলি এক্সামের এক সপ্তাহ আগে শুরু হচ্ছে। কিন্তু তুমি যদি চাও এটাকে এক সপ্তাহ সময়ের মধ্যে যে কোনো সময় দিতে পারবা। তোমার এখানে দেখতে পাচ্ছি আমরা এই অফলাইনের উইকলি এক্সামটা হচ্ছে যারা শনি সোম বুধ ব্যাচের স্টুডেন্ট নয় তারিখে, এবং যারা রবি মঙ্গলের স্টুডেন্ট তাদের জন্য দশ তারিখে। অর্থাৎ সকল অফলাইন উইকলি এক্সাম দশ তারিখ পর্যন্ত চলবে, মানে সকল ব্যাচের জন্য যদি চিন্তা করি সেই ক্ষেত্রে, ঠিক আছে? তো দশ তারিখের মধ্যে সবার উইকলি এক্সাম শেষ। এই কারণে এটাকে কোরিলেট করার জন্য আমার অনলাইনের উইকলি এক্সামটাও কিন্তু তিন থেকে দশ সেপ্টেম্বরের যে কোনো সময় দেওয়া যাচ্ছে। অর্থাৎ তুমি অনলাইনের উইকলি এক্সামটা দেওয়ার জন্য এক সপ্তাহ সময় পাচ্ছ। তুমি চাইলে এটা অফলাইনের উইকলি এক্সামের আগেও দিতে পারো, অথবা চাইলে তুমি অফলাইন উইকলি এক্সামের পরেও দিতে পারো। এটা তোমার যেভাবে সুবিধা হয় আর কি সেভাবে। তো রুটিনে তুমি যদি আরও কিছু জিনিস ফলো করো, যেমন এখানে দেখো সিঙ্গেল স্টার দেওয়া অংশগুলো আছে, এটা কিন্তু সবার জন্য না। সিঙ্গেল স্টার এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা এইচ এম, এইচ এম মানে হায়ার ম্যাথ, এটা হলো যারা ভার্সিটি ম্যাথ কোর্স নিয়েছো তাদের জন্য। আবার কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা ডাবল স্টার দেওয়া আছে, এটা হলো যারা ভার্সিটি খ স্পেশাল কোর্স নিয়েছো তাদের জন্য। তার মানে স্টার দেওয়া ছাড়া যেগুলো আছে এগুলো হলো আমাদের মেডিকেল ডেন্টালের রেগুলার যে কোর্সগুলো আছে সেগুলোর জন্য, আর স্টার দেওয়া যেই কোর্সগুলো এগুলো হচ্ছে বিকল্প অপশনের জন্য যেই কোর্সগুলো সেগুলো। অর্থাৎ সিঙ্গেল স্টার হলো ভার্সিটি ম্যাথের জন্য, ডাবল স্টার হলো ভার্সিটি খ স্পেশাল কোর্স যেটা আছে সেটার জন্য। তো এইগুলার routine আমরা দেখলাম এখানে। তাহলে সিলেবাস কোথায় পাবো? একই রকমভাবে নিচে স্ক্রল করলেই তুমি সিলেবাস কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। এর পাশাপাশি দেখো একটু আমাদের অনলাইনের ক স্ট্যান্ডার্ড এবং খ স্ট্যান্ডার্ডের যে পরীক্ষাগুলো হবে এগুলো তোমরা কিন্তু সবাই কমপ্লিমেন্টারি বা ফ্রিতে দিতে পারবে। যেমন দেখো মেডিকেল উইকলি এক্সাম ওয়ানের দিন ভার্সিটি ক লাইভ এক্সাম ওয়ান থাকতেছে। তো এটা কিন্তু তোমার মেডিকেলের biology one, chemistry one, physics one যতটুকু পড়েছো সিলেবাস অতটুকু সিলেবাস, তার পাশাপাশি বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা তোমাকে এখানে অ্যান্সার করতে হবে, সিলেবাস নিচে দেওয়া আছে উইক অনুযায়ী। ওকে, আচ্ছা একইভাবে এখানে দেখো খ উইকলি এক্সাম আগে স্টার্ট দেওয়া নাই, যেহেতু স্টার্ট দেওয়া নাই তার মানে আমজনতা সবার জন্য এটা কিন্তু অ্যাভেলেবল আছে। তো তুমি এভাবে করে তোমার সম্পূর্ণ রুটিনটাকে এখান থেকে ফলো করবে। জাস্ট তোমরা খেয়াল করবে যে আমরা কে কোন রুটিনটাকে ফলো করব। তো এখানে তো রুটিনের কলাম অনুযায়ী খুব সহজে আলাদা করে দেওয়াই আছে। সিলেবাস কোথায় পাবো নিচে দেওয়া আছে। তো তোমাদের আরেকটা প্রশ্ন হয় এখান থেকে যে ভাইয়া বাকি routine কোথায় পাবো? তো এখানে অক্টোবরের সাত তারিখ পর্যন্ত routine দেওয়া আছে। অক্টোবরের আট তারিখ থেকে তুমি কোন routine ফলো করবা সেটা অক্টোবরের সাত তারিখের আগেই তোমাকে জানিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে তুমি কোনো টেনশন করো না। তো routine নিয়ে এতক্ষণ কথা বললাম, এখন এই রুটিনটা তোমরা কোথায় পাবে? W W W dot Unmesh dot com যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলেই কিন্তু তুমি তোমার কোর্স অনুযায়ী রুটিনটাকে তোমার ব্রাঞ্চ অনুযায়ী ডাউনলোড করে নিতে পারো আর কি। তো সেখান থেকে তুমি যেটা যেটা যেই ব্যাচে ভর্তি হয়েছো সেই অনুযায়ী ফলো করবে। আশা করি তোমাদের সব ধরনের কনফিউশনগুলোকে আমরা ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও কোনো কনফিউশন থাকলে এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাদের কনফিউশনগুলোকে সলভ করার চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি। শুভকামনা সবার জন্য।